যখনই শাকিব বুবলির ভুল বোঝাবুঝির অবসান ঘটে, যখনই শাকিব আর বুবলির মাঝে ভালো একটা সম্পর্ক তৈরি হয়, ঠিক তখনই চিত্রনায়িকা অপু বিশ্বাস এন্ট্রি নেয় এবং তিনি বিভিন্ন ইন্টারভিউতে গিয়ে বুবলির বলা পুরনো কথাগুলো তুলে ধরেন, যাতে সেইগুলো শাকিব খানের নজরে আসে। অপু বিশ্বাস কিন্তু অনেকটা ক্রিটিক্যাল একজন মহিলা, তিনি কিন্তু যা করেন ব্রেন খাটিয়ে করেন এবং তিনি গেমগুলো এমনভাবেই খেলেন যাতে তার উপর কোনো দোষই না পড়ে। শাকিব বুবলির মাঝে কিন্তু ভুল বোঝাবুঝি সৃষ্টি হতো না, শাকিব কিংবা বুবলি কেউ কাউকে ভুল বুঝতো না। শুধুমাত্র অপু বিশ্বাসের জন্য শাকিব বুবলি দুইজন দুজনকে ভুল বোঝে। উনি এইসব করে কি প্রমাণ করতে চাচ্ছেন? তিনি কি সাধু? তিনি কি এই ধরনের কোনো কাজ করেননি? অপু বিশ্বাস কি শাকিব খানকে নিয়ে উল্টাপাল্টা কথা বলেনি? চারটা বছর, চার চারটা বছর নায়িকা অপু বিশ্বাস শাকিব খানের ফ্যামিলি নিয়ে কথা বলেছে, শাকিব খানকে নিয়ে কথা বলেছে, সেইগুলো কি নায়িকা অপু বিশ্বাস ভুলে গিয়েছে? নায়িকা অপু বিশ্বাস হয়তোবা অর্থের লোভে সবকিছু ভুলে গেছে, বাট আমরা কিন্তু কেউ ভুলিনি, আমাদের সবকিছুই মনে আছে। আমাদের বুবলি কি বলেছে সেটাও আমাদের মনে আছে, আর নায়িকা অপু বিশ্বাস কি বলেছে সেটাও আমাদের মনে আছে। বুবলি আপু যেটা বলে নাই, যেটা করে নাই, বুবলি আপু শাকিব খানকে নিয়ে যেমন মন্তব্য করে নাই, নায়িকা অপু বিশ্বাস কি করে জানেন? বিভিন্ন ইন্টারভিউতে গিয়ে তিনি এমন ভাবে মন্তব্য করে বুবলিকে নিয়ে যেন বুবলি অনেক বড় ভুল করে ফেলছে। ওই যে একটা কথা আছে না, আমি খাইলাম না তোমাকেও খাইতে দেবো না। অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খানের ডিভোর্স হয়ে গেছে, তাই নায়িকা অপু বিশ্বাস চাচ্ছে যেন শবনম বুবলির সঙ্গে শাকিব খানের সম্পর্কটা শেষ হয়ে যায়। আজকাল অপু বিশ্বাসের কথা শুনে মনে হয় যে শাকিব খান ওনাকে দায়িত্ব দিয়েছে শবনম বুবলিকে নিয়ে আজে বাজে মন্তব্য করার জন্য। যদি শাকিব খান তাকে আজে বাজে মন্তব্য করার জন্য কোনো দায়িত্ব দিয়ে না থাকে, তাহলে কেন অপু বিশ্বাস এইভাবে বুবলিকে নিয়ে উল্টাপাল্টা কথা বলে? তো অপু বিশ্বাস ম্যাডাম একটা কথা মনে রাখবেন, যে অন্যের ভালো দেখতে পারে না আল্লাহ তাআলা কিন্তু তারও ভালো দেখতে পারে না, যে অন্যের ক্ষতি করে আল্লাহ তাআলা কিন্তু তারও ক্ষতি করে দেয়। আপনি আজকে বুবলির ক্ষতি করতে চাচ্ছেন, একটা ভালো সম্পর্ক আপনি শেষ করে দিতে চাচ্ছেন, আপনার কি মনে হচ্ছে যে আপনার ভালো হবে? বুবলি শাকিব খানের নাম না নিয়ে তার পুরো ক্যারিয়ার পার করে দিতে পারবে, কারণ বুবলি সেই এবিলিটি আছে, বাট আপনি পারবেন না বুবলির নাম না নিয়ে চলতে, কারণ আপনার জীবিকাই তো নির্ভর করে বুবলির উপর। আপনি তো বুবলির উপর নির্ভরশীল, আপনি তো বুবলির নাম জপ করে করে ইনকাম করে খান। বুবলি আছে জন্য মানুষ আপনাকে চেনে যে আপনি নায়িকা অপু বিশ্বাস। যদি বুবলি না থাকতো তাহলে আপনাকে কেউই চিনতো না যে আপনি কে। অপু বিশ্বাস ম্যাডাম, আপনি কি অস্বীকার করতে পারবেন আপনি বুবলির নাম নিয়ে ইনকাম করে খান না? আপনি কি অস্বীকার করতে পারবেন আপনি শেহজাদ খান মীরের নাম নিয়ে ইনকাম করে খান না? তো যাদের নাম নিয়ে আপনি ইনকাম করে খান, যাদের নাম নিয়ে আপনি আপনার জীবিকা নির্ভর করেন, তাদেরকে নিয়ে এইভাবে আপনার কথা বলতে হয়? আরেকটি বিষয় সেটি হলো, শাকিব বুবলি ভালো আছে ভালো থাক না, আপনি কেন বারবার শাকিব বুবলির মাঝে আসেন? ও আচ্ছা, আমি তো ভুলেই গেছি, আপনার সঙ্গে তো শাকিবের কোনো সম্পর্ক নাই, তাই আপনি তো চাবেন যে শাকিবের সঙ্গে বুবলিরও যেন কোনো সম্পর্ক না থাকে। তো যাই হোক ভাই ব্রাদার, এনাকে নিয়ে আর কিছু বললাম না। তো ভাই ব্রাদার, ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।